זוכר חסדי אבות וגואל לבני בניהם למען שמו באהבה.
نفس این اراده، نفس این اعتماد به نفس.
আল আকসা মসজিদকে ঘিরে রীতিমতো তামাশা তৈরি করেছে দখলদার ইসরায়েলিরা। মুসলমানদের বৃহত্তম এই পবিত্র স্থাপনাকে নিয়ে নতুন এক ষড়যন্ত্রে মেতে উঠেছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। তবে আল আকসার পবিত্রতা ও ধর্মীয় মর্যাদার উপর আঘাত হানতে ফের গর্জে উঠলেন ইরান। সেই সাথে দখলদারদের কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আল খামেনির দেশ ইরান। দখলদার ইহুদিরা সীমা লঙ্ঘন করে পবিত্র আল আকসায় প্রবেশ করে উচ্চকণ্ঠে তাদের ধর্মগ্রন্থ তালমুদ পাঠ করেন। আর দখলদারদের এমন কর্মকাণ্ডে হুঙ্কার দিল ইরান। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি বলেন, এই অবমাননাকর কর্মকাণ্ডটি আল আকসার ধর্মীয় মর্যাদার স্পষ্ট লঙ্ঘন। ইহুদিদের এই উস্কানিমূলক মিছিলটি ফিলিস্তিনি সহ গোটা অঞ্চল জুড়ে উত্তেজনা বাড়াবে। রোববার তিন আগস্ট শত শত ইহুদি বসতি স্থাপনকারীদের সঙ্গে নিয়ে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভির ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসায় প্রবেশ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেন গভিরের নেতৃত্বে দলটি উচ্চস্বরে তাদের প্রার্থনা করে এবং অনেকেই নাচ গান ও হইচই শুরু করে। জেরুজালেম ইসলামিক ওয়াকফের মতে কমপক্ষে এক হাজার দুশো একান্ন জন অবৈধ বসতি স্থাপনকারী সকালে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে তালমুদিক আচার অনুষ্ঠান চালায়। এই সময় ইসরায়েলি মন্ত্রী বেন গভির বলেন, টেম্পল মাউন্ট ইহুদিদের জন্য এবং এখানে আমরা চিরকাল থাকব। আল আকসা মসজিদ মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এই এলাকাটিকে টেম্পল মাউন্ট বলে দাবি করে। তাদের মতে এখানে প্রাচীনকালে দুটি ইহুদি টেম্পল ছিল। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলি যুদ্ধের সময় ইসরায়েলি পূর্ব জেরুজালেম দখল করে, যেখানে আল আকসা অবস্থিত। উনিশশো আশি সালে তারা পুরো শহরটিকে নিজেদের সঙ্গে সংযুক্ত করার ঘোষণা দেয়। তবে আন্তর্জাতিক সম্প্রদায় কখনো এটিকে স্বীকৃতি দেয়নি।